শুরু করে দিয়েছে, কি দিছে ভাই? শুরু করছে লাভ দিয়া। ওরে বাবা, রয়্যাল বেঙ্গল টাইগার কি শুরু করলে?
এটা রয়্যাল বাংলা টাইগার ভাই, এই যে দেখেন।
তার পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দশ, অবশ্য অবশ্যই। এত সুন্দর এক জোড়া কবুতর, বামেরটা ন, ডানেরটা মাদি।
জি ভাইয়া, তাই না আর অত রেট দিতেও পারবো না, কারণ আমার কেনা কম, তাই কমে বিক্রি করবো, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, আজকে আজকের ভিডিওতে দুই হাজার টাকা চাওয়া দাম।
এটা মার জি জি মাত্র সাতাশশো। জি জি
আচ্ছা, চাওয়া চাই বাদ দিয়ে একেবারে বাচ্চা আছে
বাচ্চা দুইটা দুইটা বাচ্চা ফুটছিল, আমি একটা আর মেকানিক্স করে ওই যে ডিম মুখ আর গলার নরলিটা দেখেন ভাই।
মাশাআল্লাহ। তো জুয়েল ভাই দেখেন বাচ্চার যে গ্রোথটা দেখছেন মাশাআল্লাহ, দেখার মতো ভাই একটা বাচ্চা আছে। আফসানে কিন্তু বাচ্চা আসছে ভাই।
জি জি ভাই,
আর চব্বিশশো টাকায় একদম থাকবে। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন,
এক হাজার এই লক্কর বক্কর ভাই কবুতর কিনো না, কেননা ব্যবসা করে ভাই আর কম হয় না,
হুম হুম একটু কম সম করা যায় না জুয়েল ভাই? দাঁড়াইছে কত সুন্দর করে দেখছেন দামটা।
না।
হ্যাঁ কি কয়, আঠারোশো টাকায় আজকের জন্যে।
জি জি আছে না, এটা কিন্তু বাইরে ভিডিও করতেছে, দেখাই দেন একটু, ঠিক আছে?
এক
সাতাশশো মাতাশশো বাদ, দামাদামি নেই, মাত্র পঁচিশশো টাকা করে দেন। কম দামে নিতে চাইবেন ওই দুইটা নর পর্ব
দিছি দেখেন কালারটা ভাই, উম সেই একটা ঝিলঝিল করতেছে। হ্যাঁ ওরে বাবা, ও সেই একটা কবুতর ভাই।
হয় শৌখিন ভাই, দুইটা দুইটা দুইটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে চলে আসছি আপনার আমার সকলের সুপরিচিত একদম বিশ্বস্ত খামারি জুয়েল ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন আজকে যে কালেকশনগুলো আছে, আর জুয়েল ভাই কিন্তু খাবার দিতেছে এত সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কবুতর ছটপট ঝটপট সুস্থ সবল আছে ইনশাআল্লাহ। আর আজকে যে কালেকশনগুলো থাকবে একদমই মন মাতানো চোখ ধাঁধানো কালেকশন। দেখেন এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে ইনশাআল্লাহ। তো চলেন আর বেশি কথা না বলি সরাসরি আমরা কথা বলবো আমাদের খামারি জুয়েল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। তো এই জায়গায় যে খাবারগুলো দিল এতক্ষণ জুয়েল ভাই, দেখতে পাচ্ছেন খাবারের স্পিরিটটা ভাই, দেখছেন প্রত্যেকটা কবুতর কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থ সবল। দেখছেন এই যে দেখেন রেড কালার, আর কি ভাই রেসারও আছে, দেখেন সিরাজি আছে, লাহোরি আছে, বোম্বাই আছে, আরো কিন্তু ভাই আছে তো লালে একেবারে আছে, আর চমক ভাই, কি চমক, দেখার মতো চমক শৌখিন আছে ভাই। যার যার পছন্দ হবে বাংলাদেশের চৌষট্টি জেলার বাস এবং এসে পরিমাণে ডেলিভারিটা সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। তো চলেন আর বেশি না কথা বলি, সরাসরি খামারি জুয়েল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জুয়েল ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কালেকশন তো ভাই ধামাকা কালেকশন।
হ্যাঁ আজকে ইউজ পরিমাণ কালেকশন আছে, কিছু ভালো ভালো কিছু নতুন কবুতর আছে একদম হাতের নাগালে, ঠিক আছে?
আচ্ছা
আর কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই। সবচাইতে বড় কথা কি, আমরা সবসময় দামটা কম দেওয়ার চেষ্টা করি, আবার এতটা কম দিতে পারি না, কারণ আমরা তো কোয়ালিটি সম্পূর্ণ কবুতর কিনি।
মাশাআল্লাহ,
আমরা তো দুইটা নর দিতে পারবো না, দুইটা মাদি দিতে পারবো না, একটা নিউ ডাল একটা রানিং দিতে পারবো না। হান্ড্রেড পার্সেন্ট যেটা যেভাবে আছে ওইভাবে দেওয়া লাগবে, ঠিক আছে? তাই জন্য আমরা কোয়ালিটি মেনটেন করে কবুতর কিনি, এমনকি দামটা হাতের নাগালে রাখি, অ্যাডজাস্ট করে রাখি, যেন দশটা ভিডিও দেখে ভিডিও আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা সবাই নিতে পারে।
এই জন্য সবসময় আমরা কবুতর হান্ড্রেড পার্সেন্ট সবার আগে আমরা কবুতরের উপরে ডিপেন্ড করি যে এটা কোয়ালিটি সম্পূর্ণ কিনা, ডিম বাচ্চা করে কিনা। তাই জন্য আমরা কবুতরের দামটা একটু বেশি হইলেও হইতে পারে, এটা কাস্টমার জানে, আমি জানি না, কিন্তু আমার উপলক্ষে আমি কমটাই দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হুম হুম এক কথায় দশটা ভিডিও যাচাই বাছাই করে দেখবেন জুয়েল ভাইয়ের কবুতর দাম কম আছে কিনা, কম থাকলে সদা, না থাকলে কি বিদায়।
জি জি।
তো জুয়েল ভাই আসার ঠিকানা মোবাইল নাম্বার।
আবার কিছু কিছু ভাই এই যে কমটা বলেন, কিছু কিছু লোক আবার কম বুঝে কি বুঝছেন, আটশো এক হাজার ভাই অমুক এক হাজার, আর ভাই এক হাজার টাকাতে আপনি নেন ওইটা, কারণ আমি তো এক হাজার টাকা কিনতেও পারি না, কারণ আপনি কোয়ালিটি চিনেন না, দুইটা নর চিনেন না, দুইটা মাদি চিনেন না, আমি তো আপনার লাগে ওইভাবে দুই নাম্বার করতে পারবো না, তাই না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার তো হান্ড্রেড পার্সেন্ট জবাব দিতে আছে, তাই জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট কবুতর জোড়া দেখে কিনবো এবং জোড়া জোড়া গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, ঠিক আছে?
হুম হুম, যাক মাশাআল্লাহ
তো যাই হোক, অনেক কথা বলছি, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি দেখবেন। আর যারা আসবেন, আসে ঠিকানা আসলে জামগড়া শিশু মার্কেট, তালতলা বাজার, ফোন নম্বর হলো zero one three two three two six seven three seven six. এইটা ইমো হোয়াটসঅ্যাপ, এটা স্ক্রিনশট পাঠাবেন, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে নেবেন।
ইনশাআল্লাহ। তো দর্শক বুঝতে পারলেন জুয়েল ভাইয়ের কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলেন আমরা এক এক করে কবুতর কালেকশন দেখাই ইনশাআল্লাহ।
হ্যাঁ চলেন এক এক করে দেখেন ইনশাল্লাহ।
হ্যাঁ জুয়েল ভাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহ নামে শুরু করলাম একজোড়া হোয়াইট বোম্বাই, একদমই ধবধবে, একদমই ধবধবে সাদা আইকন দেখা যাচ্ছে নরেরটাই। আর পিছন যেটা আছে মাদি, মাদিটা একটু হালকা মল্টিং চলতেছে তাই না ভাই?
জি জি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এটা কি ডিম বাচ্চা করা? হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, রানিং পেয়ার, মাস্টার পেয়ার। কেমন কি দাম চাইতেছেন জুয়েল ভাই?
এটা ভাই আজকে সীমিত দাম দেবো, এক একদম থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকায় হোয়াইট বোম্বাই, তাও ইন্ডিয়ান।
জি জি ভাই, ইন্ডিয়ানটা
গোলাপি ঠোঁটের গিয়ারগুলো দেখেন, অনেক সুন্দর একটা জোড়া। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। মাত্র একদম থাকবে সতেরোশো, ফিক্সড একদম।
সতেরোশো টাকা একদম। আজকে একদম সীমিত দাম দেওয়া যাবে এক রেটে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বারবার বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কাঁচা হলুদের মতো দেখার মতো এক জোড়া ইন্ডিয়ান মুম্বাই ভাই, অনেক সুন্দর ইন্ডিয়ান মুম্বাই দেখতে পাচ্ছেন দর্শক।
জি জি ভাই,
এটা কালার কোয়ালিটি মার্কিংটা দেখেন আলহামদুলিল্লাহ একেবারে দেখার মতো, অনেক সুন্দর একটা পেয়ার ভাই, রানিং পেয়ার জুয়েল ভাই।
জি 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 এই যে রানিং মানে এই যে এই যে ডিম সহ, এই যে ডিম।
হ্যাঁ কি আছে মাশাআল্লাহ, একদম মুরগির ডিমের সমান বড় বড় ডিম দেখছেন মাশাআল্লাহ।
জি জি,
কোয়ালিটি দেখেন কবুতরের আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাস্টার পেয়ার, ইয়েলো কালার এক জোড়া বোম্বাই। কত টাকা চাইতেছেন জুয়েল ভাই জোড়াটা?
এইটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা চাওয়া দাম।
জি জি,
আচ্ছা চাওয়া চাই বাদ দিয়ে একেবারে কত টাকা রাখবেন চাইতেছেন তাই বলেন।
আজকে মাত্র আঠারোশো টাকা একদম।
আজকে অনলি মাত্র আঠারোশো, একদম ফিক্সড আঠারোশো টাকাই, ডিম সহ কিন্তু জুয়েল ভাই।
জি জি, একদম আঠারোশো ভাই। জি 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 জি, ডিম সহ ভাই।
তো বন্ধুরা আমার কোনো প্রকার দামা দেবে না, একদম থেকে ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দশ অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন। একেবারে ডিম সহ পেয়ে যাবেন আজকে আঠারোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। কতটাই মিল মহব্বত দেখতে পাচ্ছেন, চমৎকার একজোড়া বোম্বাই দেখছেন, বাচ্চা আছে গ্যালারিতে আনার পরেও কিন্তু লড়াচড়া বাদ দিয়ে কিন্তু ভাই বসে আছে হাড়িতে। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান একটা বোম্বাইয়ের জোড়া, মার্শাল্লাহ দেখার মতো অনেক সুন্দর।
না
হ্যাঁ কুচকুচে বোলাক তাই না ভাই?
জি জি জি
আচ্ছা এটা তো ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা সহ দেখেন এই যে একটা বাচ্চা আছে,
ভাই, বাচ্চা দুইটা দুইটা বাচ্চা ফুটছিল, আমি একটা আর মেকানিক্স করে ওই যে ডিম মুখ লইছে, আমি ফাটাই দিছি, ভাবছি যে মনে হয় ফাটাই দিলে বাচ্চাটা তাড়াতাড়ি বেরোবো, কিন্তু দুঃখের বিষয় মরে গেছে।
মানে মুখ লইছে। আচ্ছা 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 বের হবে। আচ্ছা মানে মূলত ভালো করতে যায়, দুঃখের বিষয় নষ্ট হয়ে গেছে ডিমটা। যাই হোক এই জোড়াটা বাচ্চা সহকারে কেমন কি চাইতেছেন জুয়েল ভাই?
এটা মাত্র ছাব্বিশশো টাকা ভাই।
ছাব্বিশশো টাকা চাওয়া দাম।
জি জি, একদম ইন্ডিয়ান বোম্বাই দেখেন ব্ল্যাকটা, ঠিক আছে?
খোপা দেখেন ভাই, খোপা দেখছেন?
একদম গোলাপ জুটি, বর্তমানে কিন্তু একদম খুবই রেয়ার, এটি কালো ব্ল্যাকটা পাওয়াই যায় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তাও দাম রাখছি তিন হাজার পঁয়ত্রিশশো না, আজকের জন্য মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকায় বাচ্চা সহ ব্ল্যাক বোম্বাই ইন্ডিয়ান, পঁচিশশো ফিক্সড একদম।
জি জি, জান আর একশো কমাইলাম, পঁচিশশো দিলাম ভাই। এই দামে ভাই কেউ দিতে পারবো না বর্তমানে, আজকে দিয়ে দিলাম।
অবশ্য অবশ্য চ্যালেঞ্জ আজকে দাম থাকবে দর্শক, দিয়ে দিচ্ছে আজকে জুয়েল ভাই অনলি একদম মাত্র পঁচিশশো টাকাতে বাচ্চা সহ ব্ল্যাক বোম্বাই।
জি জি
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন লাল একজোড়া গোল্লা কবুতর, রাজগোল্লা যাকে বলা হয়, দুইটা কিন্তু চুইঠাল, যেটা গলা উঁচা করে দিছে বামে যেটা, এটা হচ্ছে নর, আর বাম ডান পাশেটা হচ্ছে মাদি।
এটা নর। জি জি, মাদি।
কোয়ালিটি দেখেন ভাই কবুতরের যে বডিটা, হ্যাঁ মাশাআল্লাহ অনেক বড় সাইজের, দেখার মতো একটা জোড়া ভাই, একদম কররা লাল। হ্যাঁ জোড়া, এটা কি রানিং পেয়ার?
জি জি, হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কত টাকা সাইজ দিচ্ছেন জোড়াটা?
ভাই কি চাবো ভাই, পাঁচ হাজার ছ হাজার টাকা বিক্রি করে সবাই, এখন আমরা তো আরো অত দামে বিক্রি করবো না।
আচ্ছা হুম হুম মাত্র পঁচিশশো টাকায় রেড রাসগোল্লা, একদম থাকবে?
এটা মাত্র পঁচিশশো টাকা ভাই। জি জি, এটা একদমই। তারপর যান, আজকে যেহেতু কেনা কমে তাই জন্য আমি কমে দিতে পারছি। যান, দামাদামির অপশন নেই, মাত্র বাইশশো টাকায় দিয়ে দিলাম ভাই, মাত্র বাইশশো টাকায় চ্যালেঞ্জ দিলাম।
আচ্ছা বাইশশো,
এই ধরনের কবুতর বর্তমানে এখনো পঁয়ত্রিশশো নিচে কেউ দিব না,
পাখা ল্যাঞ্জা সাদা চুইঠাল কলসি গলা, দাম থাকবে অনলি মাত্র আজকের জন্য বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। এক পেয়ারে আছে, যে নেবে দ্রুত ফোন দেওয়া লাগবে।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর একটা জোড়া, চোখ শেপগুলো দেখছেন ভাই, চোখটা জুম করে দেখা, এটা হচ্ছে নরের চোখ শেপ, হ্যাঁ আর এটা হচ্ছে মাদির চোখ শেপ দেখেন মাশাআল্লাহ।
একদম আগুন
এটা ব্ল্যাক কুচকুচে ব্ল্যাক, এটা কি কবুতর ভাই? রেসার, এটা হচ্ছে ব্ল্যাক রেসার, হ্যাঁ দেখার মতো একটা জোড়া।
ব্ল্যাক রেসার ভাই,
রানিং পেয়ার জল ভাই,
ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই, ব্রিডিং চলতেছে।
ফুল রানিং ডিম বাচ্চা করা, ব্রিডিংও চলতেছে ইনশাআল্লাহ, অল্প দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি জি, আশা করি দুই একের মধ্যে দিয়ে দেবো।
এটা সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। কত টাকা চাই দিচ্ছেন জল ভাই?
এটা ভাই মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম।
জি,
আচ্ছা কম সম কত কেমন কি রাখবেন?
কম যান, একদম বাইশশো টাকা,
একদম থাকবে মাত্র বাইশশো।
মাত্র বাইশশো টাকা ভাই। এই ধরনের এক জোড়া রেসার ভাই এখনো বর্তমানে তিন হাজার পঁয়ত্রিশশো টাকার উপরে বিক্রি হইতে আছে, ঠিক আছে? যারা বিক্রি করতেছে করতে আছে, আমরা কমে কিনি কমে বিক্রি করি, বুঝলেন?
আচ্ছা মানে হুম হুম হুম
এই যে দেখেন
দেখছেন ওর চোখ শেপটা দেখেন, চোখটা দেখেন একদম কড়া লাল মাশাআল্লাহ।
চোখ আর গলার নরলিটা দেখেন ভাই।
তো জুয়েল ভাই বাইশশো টাকা না দিয়ে বরাবর দুই হাজার টাকা করে দেন জান তো একেবারেই।
ভাই দুই হাজার টাকা হয় না, কারণ এই ধরনের কবুতর যদি দুই হাজার টাকা বিক্রি করি তাহলে কিছুই থাকবো না। তারপর যেহেতু আপনি বলে হালাইছেন ভাই, যান আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই নেয় মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা ব্ল্যাক রেসার, হ্যাঁ একদম।
জি জি, একদম ভাই,
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম থাকবে, ভালো লাগবে, পছন্দ হবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আফসান ওভার লাইট কালার, দেখার মতো ভাই, এত সুন্দর ডাবল বার দেখেন, বারটা দেখেন এটার, এই যে এটা হচ্ছে বার, মূলত ডাবল বার, হ্যাঁ এই যে দেখেন এটার যে এত সুন্দর সাইজ আলহামদুলিল্লাহ।
একদম ডাবল বারের ভাই। জি জি
বাচ্চা যে একটা আছে দেখেন, বাচ্চার যে গ্রোথটা দেখছেন মাশাআল্লাহ, দেখার মতো ভাই একটা বাচ্চা আছে। আফসানে কিন্তু বাচ্চা আসছে ভাই, আর খাওয়াইছে কি পরিমাণে দেখছেন মাশাআল্লাহ, বেশি খাওয়াইছে।
জি জি ভাই, একটা বাচ্চা না একটু এই জন্য বেশি খাওয়াইছে।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
জি জি জি,
জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন জুয়েল ভাই?
এটা ভাই সাতাশশো টাকা।
সাতাশশো টাকা চাওয়া দাম।
জি জি জি, যান বরাবর পঁচিশশো করে দেন আজকে জন্য।
আচ্ছা কম সম কত কেমন কি রাখবেন বলেন তো? পঁচিশশো।
জি জি, একদম পঁচিশশো।
একদম কত? একদম হ্যাঁ বাচ্চা সহ
যান একশো টাকা কম, চব্বিশশো টাকা একদম।
চব্বিশশো টাকায় একদম থাকবে। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে।
ভাই কবুতর যারা চিনে ভাই তারা দামাদামির অপশন তো দূরের কথা, এত কম দামে পাবে না।
হ্যাঁ
কেন এগুলো দেখেন ভাই, বুঝছেন? এগুলো কবুতর ভাই দেখছেন,
চোখ দেখছেন একদম আনার চোখ, হ্যাঁ মাশাআল্লাহ।
আনার চোখের বেলজিয়াম ব্ল্যাক।
আর বাচ্চা এগুলো দিয়া এই যে দেখেন বাইরে লোক এগুলো কি, ঠিক আছে, একদম তীরের মতন দেখেন, ঠিক আছে।
ওরে বাবা, বাইরে লোক কিছু হয় না, ব্যালেন্স দেখেন তীরের মতো, মানে হালকা যে একটু মেহেদি লাগে আসলে কবুতর যে পালতো, হ্যাঁ সে কিন্তু মেহেদি একটু লাগে।
হ্যাঁ
যাই হোক, এটা দাম থাকবে অনলি মাত্র একদম আজকের জন্য চব্বিশশো টাকা ফাইনাল, ফিক্সড একদম।
মাত্র চব্বিশশো টাকা নিতে পারবো। জি জি ভাই একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা দুই কালার মিলিবার, আর হলো মিলিবারটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে ব্লুবারটা নর।
মাদি। জি জি ব্লুবার্ড হলো ন,
খোপাগুলা কি দেখছেন রে ভাই,
একদম অরিজিনাল দেশি প্রোডাক্ট, বুঝছেন, একদম বোম্বাই ক্যাটাগরি দেন, বোম্বাই ক্যাটাগরি খোপা।
একবারে খোপা দেখেন। বোম্বাই ক্যাটাগরি এক জোড়া দেশি কি গোল্লা কবুতর এটা?
জি জি একদম অরিজিনাল দেশি গোল্লা, যেগুলো পুরনো গোল্লা আর কি।
বাবা এত বড় সাইজ। আচ্ছা আচ্ছা, পুরান জাতের বড় গোলা যাকে বলা হয়, দেখেন এটা কিন্তু পুরান জাতের গোলা এক কথাই দেখেন।
জি জি
হ্যাঁ সাইজ কোয়ালিটি দেখছেন একদম বোম্বাই কোয়ালিটি ভাই।
কুমার মতন সাইজ। জি জি ভাই
আচ্ছা এটা মূলত তো রানিং পেয়াতে না ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই।
কত কেমন কি সাইজ দিচ্ছেন জোড়াটা?
এটা মাত্র অনলি ষোলোশো টাকা ভাই,
মাত্র ষোলোশো টাকা চাওয়া দাম,
এটা একদম দিয়ে দিচ্ছি।
একদম দিচ্ছেন? আচ্ছা একশো টাকা কমাই দিলেন, আলহামদুলিল্লাহ, অনলি মাত্র পনেরোশো ইনশাল্লাহ।
যান একশো টাকা, একশো টাকা কমাই দেন তাহলে পনেরোশো টাকা ভাই।
দেখছেন কোয়ালিটি দেখেন, মিলিবার আর ব্লুবার একটা জোড়া কবুতর, দেশি পিওর গোল্লা কবুতর যারা।
ভাই এক কথা কি, কোয়ালিটি মেনটেন করি আগে। কবুতর ওই যে ভাই আটশো এক হাজার এই লক্কর বক্কর ভাই কবুতর কিনো না, কেননা ব্যবসা করি সাত বছর তরিক ভাই, হান্ড্রেড পার্সেন্ট কথা কাজে মিল থাকে, ডিম বাচ্চা করা থাকে, দুইটা নর হয় না দুইটা মাদি হয় না, ঠিক আছে।
হুম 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 যাক আলহামদুলিল্লাহ,
এই জন্য আমগো রেটটা সবসময় বরাবর থাকে, বেশি বলতে না, সবাই লগে মিলান আছে।
বেশি থাকে একটু। হ্যাঁ
আমার দশটা খামারির লগে দেখবেন যে একশো একজাস্ট আছে কিনা, একটা খামারি কম দিল সেটা লাগে তো আমার দরকার নেই, কারণ আমি তো আর ওই ওই মাল বেশি না, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কারণ আমার কথা হলো আপনি দশটা খামারি লাগে মিলাইবেন, মিলানোর পর কোয়ালিটি দেখবেন।
যাচাই বাছাই করে দেখবেন যে দামটা ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, আর যারা লক্কর বাক্কর কিনবেন তাদের জন্য লক্কর বাক্কর মাল আছে, সেটা আমার ভিডিওতে না, যে কোনো ভিডিওতে থাকতে পারে।
হ্যাঁ দাম থাকবে। আচ্ছা আচ্ছা, অবশ্য দর্শক একদম থাকবে অনলি মাত্র আজকের জন্য পনেরোশো টাকা ফিক্সড।
মাত্র পনেরোশো টাকা ভাই। জি জি
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া ভাই, এত সুন্দর একটা জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। সাইজ দেখেন, বডিটা দেখেন কবুতরের, এত সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার মতো একটা জোড়া। দেখছেন ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর।
জি জি ভাই,
দেখেন কবুতর গেট আপটা দেখেন ভাই, এত সুন্দর এক জোড়া কবুতর, বামেরটা নর, ডানেরটা মাদি।
জি ভাইয়া,
জুয়েল ভাই এটা মূলত কি কবুতর ভাই?
এটা মূলত ফেসরি ভাই।
পেশোয়ারি। হ্যাঁ এটা হচ্ছে মূলত পেশোয়ারি কবুতর, ডানে যেটা মাদি, বামেরটা হচ্ছে নর।
জি জি জি
সম্পূর্ণ রানিং পেয়ার বা জুয়েল ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা করা
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কত টাকা চাই দিচ্ছেন ভাই এটা?
ভাই। চাইলে তো ভাই ছয় হাজার সাড়ে ছয় হাজার চাইতেরই, কারণ অনেকে তো বিক্রি করে সাড়ে ছয় হাজার ছয় হাজার সাত হাজার, আবার কেউ বারো হাজার টাকা দেয় বলে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ যাই হোক, অত দূর আমি যাইতে পারি না আর অত রেট দিতেও পারবো না, কারণ আমার কেনা কম, তাই কমে বিক্রি করবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা মাত্র অনলি তিন হাজার টাকা ভাই, অর্ধেকের চাই কমাই দিলাম।
মাত্র তিন হাজার, অর্ধেকের চেয়ে কমাই দিচ্ছেন।
জি জি, কই রলো ভাই ছয় হাজার আর কই রলো তিন হাজার, রাত দিন ব্যবধান।
আজকের সেরা কালেকশন। তিন হাজার। রাত দিন তফাৎ দর্শক, মিলায় জিলায় দেখে নেবেন, যার যেটি পছন্দ হবে। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন জুয়েল ভাইয়ের সঙ্গে।
জি জি
হ্যাঁ দেখেন দেখার মতো একটা জোড়া মাশাআল্লাহ।
যান আজকে আরো ধামাকা দিলাম, মাত্র মাত্র সাতাশ।
হ্যাঁ সাতাশশো টাকায় আজকে, আজকের ভিডিওতে তো
জি জি মাত্র সাতাশশো দিলাম। জি আজকের ভিডিও থেকে যে নিব এক পেয়ার আছে, দ্রুত ফোন দিয়ে নিয়ে নেবো, মাত্র সাতাশশো একদম।
একদম। জুয়েল ভাই আজকে তো মন শান্তি ভাই কালেকশন দেখে,
মন শান্তি ভাই, দিলও শান্তি।
তাই নাকি?
জি জি ভাই, জি জি ইনশাল্লাহ।
সব শান্তি ইনশাআল্লাহ। দেখেন ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, মনে হয় নাকি?
জি ভাইয়া, জি জি মনে হয় না হান্ড্রেড পার্সেন্ট।
ইনশাআল্লাহ মিলিবার হান্ড্রেড পার্সেন্ট একটা জোড়া। দেখেন ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর, মিলিবার রাসগোল্লা কলসি গলার মধ্যে দেখেন দুইটা চুইঠালটা।
জি জি ভাই,
ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো বাদ, আজকের জন্য মাত্র অনলি পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
পঁচিশশো ভাই,
আর একটু কম সম করা যায় না জুয়েল ভাই?
ভাই আর কম হয় না,
দাঁড়াইছে কত সুন্দর করে দেখছেন, দামটা একটু সুন্দর করে দেওয়া যায় না?
একশো টাকা কমান, বরাবর বাইশশো টাকা।
কত? চব্বিশশো, বাইশশো টাকায়।
জি জি আর হবে না ভাই, ভাই বাইশশো টাকা দিলে নিয়ে আবার ওই পঁয়ত্রিশশো টাকা রেট দিয়ে বিক্রি করে নেবে।
আর একটু দেখার চেষ্টা করেন, তাই নাকি?
জি জি একটা যে অনলি কাস্টমার ফোন দিবে মাত্র বাইশশো টাকা।
কিন্তু জুয়েল ভাইয়ের কাছে আজকে অনলি দাম থাকবে মাত্র আজকের জন্যে ইনশাআল্লাহ।
জি জি
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কররা লাল, টকটকে লালের মধ্যে একটা জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। কি ভাই কি লাল দেখছেন, কররা লাল, এত লাল কি লাহোরি না সিরাজি ভাই?
এটা ভাই সিরাজি।
সিরাজি, রেড সিরাজি।
জি জি সিরাজি জি জি
দেখেন চোখ শেপগুলো একটু জুম করে দেখায় দেখেন। হ্যাঁ দেখছেন কত সুন্দর ভাই মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার জুয়েল ভাই?
এটা নয় পর কমপ্লিট ভাই।
আচ্ছা ইয়াং কবুতর নয় পর কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
জি জি অনেক দিন ডিম আছে। জি জি এটা ভাই মাত্র আজকের জন্য বাইশশো টাকা করে দেন।
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা? বাইশশো।
জি জি আরও কম দেওয়া লাগবো,
কম সম কত কেমন কি রাখবেন? আরে ভাই কি কম মানে তো জুয়েল ভাই বোঝেন না কে, কমাই দিচ্ছেন দুই হাজার।
যান দুই হাজার করেন, আঠারোশো আজকের জন্য।
আরেকশো, হ্যাঁ কি কয় আঠারোশো টাকায় আজকের জন্যে।
জি জি আজকের জন্য করা লাল দিলাম আঠারোশো, যেখানে গোল্লার দাম ছয় হাজার ভাই, সেখানে মাত্র আঠারোশো টাকা দিলাম
সে জায়গায় আজকে সিরাজি কত? আঠারোশো একদম ভাই মাশাআল্লাহ।
একদম।
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, এক পেয়ার আছে লাল সিরাজির একটা জোড়া একদম কড়া লালের মধ্যে। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য, ইনশাআল্লাহ অবশ্যই নিয়ে নেবেন। জুয়েল ভাই কালারটা তো অসাধারণ কালার, এটা কি কবুতর ভাই?
এটা রেড ইন্ডিগো ভাই।
রেড ইন্ডিগো কালার, চুইঠাল দুইটাই।
জি জি
আচ্ছা আচ্ছা, দুটোটাই চুইঠালের একটা কবুতর দেখেন।
এক হাজার বাংলাদেশ নম্বর।
এটা কিন্তু খুবই ছটফটে, কালারটা কিন্তু অসাধারণ একটা কালার দেখেন, কলিজা কালার ভাই তাই না?
জি জি
আর ইংলিশে কি রেড ইন্ডিগো।
জি জি
দেখেন নর কোনটা মাদি কোনটা?
নর সামনে ভাই।
নর সামনে পিছেরটা মাদি।
জি জি ফুল রানিং বিডিং চলতেছে, আশা করি ডিম দিয়ে দেবো।
এটা কি রানিং পেয়ার জুয়েল ভাই? এটা হচ্ছে কি দেশি গোল্লা, দেশি গোল্লা কালারটা কিন্তু একদম সেম টু সেম ভাই, দুইটাই কিন্তু লাল চোখে দেখতে পাচ্ছি, দুইটাই চুইঠাল, কালারটাও যেরকম সেম।
জি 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 ভাইয়া
দামটা কি সেম থাকবে?
দামটাও সেম থাকবো ভাই, মাত্র বাইশশো টাকা।
কত থাকবে ভাই দামটা?
বাইশশো টাকা।
জি জি, মাত্র আঠারোশো টাকা।
কম সম কত রাখবেন? আঠারোশো।
জি জি,
আর একটু নিচে নামে নরম করেন, নরম হন।
বরাবর সতেরোশো টাকা ভাই,
সতেরোশো। পঁচিশ সালের শেষ অফার কত?
পনেরোশো।
পনেরোশো। আর কিছু হয় না?
জি জি, এরপর বাসায় দেয় না দেওয়া লাগবে
এরপর বাসার তাই নাই তো দিবেন, তো আর কিনছেন বাসার তাই নাই তো দিবেন নাকি?
না, বাসায় মানে লসে প্রজেক্ট দেওয়া লাগবে। তারপর
ও আচ্ছা আচ্ছা, তাই বলেন। দাম থাকবে একদম মাত্র পনেরোশো টাকা।
আপনার ভিডিও থেকে নিলে মাত্র পনেরোশো টাকা ভাই। এটা সতেরোশো টাকা দাম হয়েছিল দিনে, যে কোনো কারণে আজকে আপনার ভিডিওতে পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা দিয়ে দিলেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, একদম।
জি একদম ভাই।
জুয়েল ভাই হাতে এটা কি দেখে দিচ্ছেন রে ভাই?
ভাই আগে গিয়ারটা দেখেন, গিয়ারটা দেখলি
তাই তো দেখতেছি গায়ের রং আর কিন্তু আপনি কবুতরের যে মানে ঠোঁট গেটআপের রংটা দেখেন, দেখছেন? ওরে বাবারে কি রে ভাই, এত সুন্দর লাল গিয়ার,
একদম যেটা দেখছেন এটা কিন্তু বাইরে ভিডিও করতেছে, দেখাই দেন একটু, ঠিক আছে?
একদম ন্যাচারাল ভিডিও। হ্যাঁ একদম ন্যাচারাল ভিডিও ভাই।
ন্যাচারাল ভিডিও যে আছে ভাই একদম অরিজিনাল, ঠিক আছে?
হুম হুম,
এই যে নর, জি জি, এই যে মাদি, জি জি,
এটা নর। আচ্ছা আচ্ছা, একদম কড়া লাল দেখছেন, এটা হচ্ছে মাদি। দেখেন, দেখছেন জোড়াটা অনেক সুন্দর। এটা কি বারোমা?
এটা বারোমা ভাই।
রেড বারোমা। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে রেড বারোমা।
জি জি জি,
জোড়াটা কত টাকা দিচ্ছেন জুয়েল ভাই?
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম।
জি জি,
আচ্ছা কম সম কেমন কি রাখবেন এটা বলেন?
যান আজকের জন্য সাতাশশো মাতাশশো বাদ, দামাদামি নেই, মাত্র পঁচিশশো টাকা করে দেন।
পঁচিশশো। আর একটু কমাই দেন।
জি জি পঁচিশ ভাই। বারহুমা লাল কালার, এটা তো পাওয়া যায় না সচরাচর।
হুম হুম,
সাদা মানুষ বিক্রি করে আপনার চ্যানেলে পঁয়ত্রিশশো চার হাজার টাকা, সেখানে আমি দিলাম মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা। আর জুয়েল ভাই কম দাম দিতেছেন আজকে, কালেকশন আছে ধামাকা কালেকশন, বোঝেন নাই?
যান আজকে বাইশশো দিলাম, মাত্র বাইশশো টাকা বারোমা একদম।
বাইশশো টাকায় একদম, মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া জুয়েল ভাইয়ের কাছে হাতে ধরা আছে। দেখতে পাচ্ছেন চোখ দেখছেন ভাই, কড়া মানে রেসারের মতো একটা যে কোয়ালিটি আর কি, চোখ সেম ওইরকম। এটাকে তো একটা কোন দেশে কবুতর ভাই?
এটা ভাই ইন্ডিয়ান হাই ফ্লাই নাপ্তা।
ইন্ডিয়ান কবুতর। হ্যাঁ হাই ফ্লাইং নাপ্তা কবুতর, মানে আমরা গিরিবাজে বলি, ওনারা বলে কিন্তু নাপ্তা কবুতর।
জি জি
আসলে খুবই হাই ফ্লাই একটা কবুতর। কালারটা দেখেন সেম টু সেম, অনেক সুন্দর একটা কালার, হাই ফ্লার ইন্ডিয়ান নাপ্তা।
ভাই, ছুটতে পারলে ও ছুটতে পারলে ওরা ধরা সম্ভব না।
হুম হুম, ছুটতে পারলে ধরা সম্ভব না।
ওই দেখেন, দেখছেন
আচ্ছা আচ্ছা, জোড়া তো রানিং পেয়ার।
ফুল রানিং হয়ে গেছে ভাই।
আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন জুয়েল ভাই?
এটা ভাই চাইলে তো ভাই পঁচিশশো টাকা, চাষি ভাত একদম আঠারোশো টাকা আজকের জন্য,
হুম হুম, আজকের জন্য অনলি মাত্র আঠারোশো একদম।
আঠারোশো টাকা করে একদম ভাই, আর কম দামে।
আর একটু কমাই দেন, দেন কমাই দেন ভাই, ইন্ডিয়ান নাপ্তা একটা জোড়া একটু কমাই দেন, পনেরোশো টাকা।
এটা ইন্ডিয়ান নাপটা কোথাও যান বরাবর পঁচিশশো, এই বরাবর পনেরোশো করেন, পনেরোশো করেন বরাবর,
দেখেন মাদি নর সেম টু সেম কালারের মধ্যে পারফেক্ট একটা জোড়া, দাম থাকবে অনলি মাত্র আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
দর্শক বন্ধুরা যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে জ্বলবে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ছটপট ছটপট করতেই আছে দেখেন।
জানা কি ছটপট, মানে ফাঁক পেলে কিন্তু একদমই সেই। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার, ইয়েলো কালার একদমই ওভার লাইট কালার দেখতে পাচ্ছেন। বাচ্চা কাচ্চা খাওয়াচ্ছে কি পরিমাণে, এই কারণে কিন্তু মূলত কবুতরটা সারা ছিল, তাই না ভাই?
জি জি, এটা সারা
এই কারণে হালকা একটু ময়লা আছে গায়ের মধ্যে, এটা কোনো ব্যাপার না। দেখেন কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার দেখেন, আলহামদুলিল্লাহ। সিরাজি না লাহোরি ভাই?
এটা লাহোরি জি জি জি
এটা চি হলো লাহোরি। আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছে এটা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি জি মাত্র সাতাশশো টাকা।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন জুয়েল ভাই? সাতাশশো টাকা চাওয়া দাম।
জি জি পঁচিশশো করে দেন।
আচ্ছা, কম সম কত কেমন কি রাখবেন? পঁচিশশো। সব পেয়ারই তো কমাই দিলেন, আর একটু কমান যায় না ভাই?
দেন এটাও চব্বিশশো করেন।
চব্বিশশো বরাবর বরাবর বাইশশো টাকায় সিরাজির দামে আজকে লাহোরি ইয়েলো কালার ফিক্সড একদম বাইশশো টাকা।
আজ বরাবর আজকে জন্য মাত্র বাইশশো টাকা দিয়ে দিলাম, সিরাজির দামে ভাই লাহোরি পাইতেছে। জি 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 একদম বাইশশো টাকা ভাই। এই বাইশশো টাকা এত সুন্দর কবুতর আশা করি কোনো জায়গায় পাবে না।
অবশ্যই দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র আজকের জন্য বাইশশো টাকা ইনশাআল্লাহ।
মাত্র বাইশশো টাকা
এটা হচ্ছে সিরাজি কবুতর, ব্ল্যাক সিরাজি।
সেরা কবুতর।
হ্যাঁ, একদমই কুচকুচে ব্ল্যাক।
জি জি জি
দেখেন আমরা বাইরে কিন্তু ন্যাচারাল ভিডিও বারবার দেখাই যে একদমই খোলা আকাশের নিচে ভিডিওটা দর্শক। হ্যাঁ, একেবারে দেখার মতো একটা ব্ল্যাক সিরাজি কবুতর, রানিং পেয়ার।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট।
জুয়েল ভাই ডিম বাচ্চা করছে, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
এইটা ভাই যদি কোনো ভাই নেয় মাত্র আজকে দাম নেই বাইশশো টাকা।
বাইশশো, দুই হাজার, একদম কত?
জি জি দুই হাজার করেন, বরাবর দুই হাজার করে দিলাম আজকের জন্য দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকায়।
আজকের জন্য দুই হাজার, পরের ভিডিওতে নিলে পঁচিশশো।
আচ্ছা, আজকের ভিডিওতে নিলে অনলি দাম থাকে মাত্র দুই হাজার টাকায়।
জি জি
পরবর্তী কোনো ভিডিও আসলে কিন্তু দাম থাকে পঁচিশশো টাকা।
জি জি এটা একদমই ভাই।
এটা কি একদম থাকবে আজকের জন্য দুই হাজার?
আজকে সব কবুতর একদম হাতের নাগাল দাম দিয়েছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
কেননা একটু দামটা কমাই দিয়ে দেখি আজকে কি হয়, ঠিক আছে?
হুম অবশ্যই মাসের শেষে ফাটাফাটি অফার, তাই তো?
এই জন্য এই জন্য দাম দিচ্ছি, কারণ এগুলা কেননা এগুলা পঁচিশশো টাকা ভাই বলা লাগে না, এগুলা পঁয়ত্রিশশো তিন হাজার টাকা বিক্রি করছি। এখন না একটু দাম কম, পঁচিশশো টাকা অ্যাভেলেবল যায়, কিন্তু আজকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে?
হুম হুম একদম।
একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্লু রেসারের একটা জোড়া। এটা যে চোখ শেপটা দেখেন, চোখ শেপ দেখছেন, এটা হচ্ছে নরের চোখ শেপ, মাদির চোখ shape, same to same original Belgium blood লাইনের সবজি রেসার।
জি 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 এটা original Belgium, Belgium black line. জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার জুয়েল ভাই?
জি জি ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ওভার লাইট ডাবল বারের মধ্যে। হ্যাঁ,
জি জি একদম কোয়ালিটি ফুল কবুতর ভাই,
যাক আলহামদুলিল্লাহ। মানে জুয়েল ভাই দেখতেছি শেষে যত আইতেছি ভিডিওর তত কিন্তু মানে কি বলবো ভালো ভালো কালেকশন আইতেছি, তাই না?
ভালো ভালো কালেকশন আইতে। জি জি
আচ্ছা, এই ভিডিও এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
এটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার।
জি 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 ভাই কমের কবুতর আমি তো আগেই বলছি যে কবুতর ওই চেকরা বাগড়া কবুতর আমার কাছে থাকে না।
কম সম কত কেমন কি রাখবেন? আচ্ছা আচ্ছা
অনেকে দাম দিতে পারে কম, আপনি বুঝেন না, জিনিস যেটা ভালো দাম তার বেশি, এটা কিন্তু সবাই জানে।
আচ্ছা, অবশ্যই।
কিন্তু আপনি যে সময় অফার নিতে চাইবেন, ওই কম দামে নিতে চাইবেন, ওই দুইটা নর পরবো, দুইটা মাদি পরবো, ডিম করবো না, বাচ্চা করবো না, ওগুলো নিয়ে আপনি লাভ কি ভাই? দুইশো টাকা কমে পাইছেন বা পাঁচশো টাকা আমি কমে পাইছেন, নিয়ে লপটে ফালাই রেখেছেন, তিন দুই মাস তিন মাস গেলে কী হলো, আমার কবুতর ফালাই বন্ধ হয়ে গেল।
হুম হুম
তাই অতএব সবসময় কম খুঁজেন না, ন্যায্য যে দামটা এটাই দেখে কবুতর কিনবেন, তাহলে ঠকবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠকবেন না অবশ্যই।
এটা দুই হাজার বলছি, যান আজকে জন্য আঠারোশো করে দিলাম।
আঠারোশো টাকায় সবজি রেসার একদম।
জি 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 একদম।
সে দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো আরো একটা জোড়া দেশি পিওর দেশি রাসগোলা যাকে বলা হয়। এটা ডানেরটা যেটা আছে এটা হচ্ছে যে মাদি, এটাই নর, আর পিছনে যেটা আছে এটা মাদি কবুতর।
নর, এটা নর। জি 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 হান্ড্রেড পার্সেন্ট
জুয়েল ভাই এটা কি ডিম বাচ্চা করছে? হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার। কেমন দাম চাইতেছেন ভাই জুয়েল ভাই এটা?
অনলি পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি জি যান আজকে যেহেতু কমাইয়ে দিয়েছি, যান আজকের জন্য মাত্র বারোশো টাকা
আর বেচবেন কত ভাই? বারোশো টাকায় গোল্লা কবুতর রাসগোল্লা আজকে মাত্র বারোশো টাকা একদম।
দিয়ে দিলাম ভাই আজকে। জি জি একদম।
তো জুয়েল ভাই একটা কবুতর দেখাই দিছি, দেখেন কালারটা ভাই, উম সেই একটা ঝিলঝিল করতেছে। হ্যাঁ ওরে বাবা, ডাক দেখছেন, খুব পাটা দেন। বিডিং করবো জুয়েল ভাই? কাম করেন না, কাম কাম করেন যাবে না, বিডিং কিন্তু হাতেই করে দিবে।
হ্যাঁ বিডিং
দেখেন দেখতে পাচ্ছেন দুইটা চুইঠাল রেড কালারের মধ্যে, হ্যাঁ খয়েরি লাল এটা যাকে বলা হয়। দেখেন ডাকতেছে, এটা হচ্ছে নর, মাশাআল্লাহ।
জি জি জি
বামে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। রানিং পেয়ে চলবে এটা,
ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
মাশাআল্লাহ। এটা কত টাকা চাইতেছেন জুয়েল ভাই?
এটা মাত্র দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা, চা চেয়ে বাদ দিয়ে কেমন কি রাখা যাবে একদম বলে?
আজকে কোনো দামাদামির অপশন নাই, মাত্র অনলি পনেরোশো টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ পনেরোশো টাকা। এর দেশি গোল্লা, মানে দেশি গোল্লা দুইটাই চুইঠাল অ্যাকোরেট একটা কালারের মধ্যে।
জি জি দেশি গোল্লা।
এটা হচ্ছে মনে করেন যে কড়া লাল, এটা কলিজা লাল বলা হয়। দেখেন সাইজ কোয়ালিটি দেখছেন, গেট আপ দেখেন, আর শরীরে যে মানে গ্লেস মারতেছে এটা দেখেন, হ্যাঁ চিকচিক করতেছে, তাই না ভাই?
জি জি
দাম থাকবে আজকের জন্য অনলি মাত্র পনেরোশো একদম।
পনেরোশো, একদম পনেরোশো ভাই।
তো দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ, স্ক্রিনে চলবে নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ওকে
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে একেবারে দেখার মতো, চোখ শেপগুলো একটু জুম করে দেখাই। আরে ভাই দেখছেন এটা কি কি দেখছেন ভাই? লাল, একেবারে লাল, হোয়াইটের মধ্যে লাল, একেবারে দুইটা পা পর্যন্ত।
দোনোটাই দেখান, দোনোটাই দেখান, একদম পাও তরিক দেখাই দেন।
হ্যাঁ হোয়াইট কি শৌখিন, ও সেই একটা কবুতর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হয় শৌখিন ভাই, দুইটা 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 ডিম জমানো সহ, ঠিক আছে?
দুইটা জমানো ডিম সহ নিতে পারবে আজকে।
জি জি ভাই।
আচ্ছা এটা হচ্ছে সম্পূর্ণ রানিং একটা পেয়ার, আর শৌখিন একটা, এটা হচ্ছে দেখার মতো একটা জোড়া, তাই না ভাই?
জি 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 জি
ইউরোপিয়ান শৌখিন। আচ্ছা আচ্ছা হোয়াইট। তো জোড়া কত টাকা চাইতেছেন জুয়েল ভাই?
চাইলে ভাই পঁয়ত্রিশশো টাকা চাওয়া বাদ, মাত্র তিন হাজার টাকা করে নিতে পারবো ডিম সহ।
আচ্ছা চা চাই বাদ একদম থাকবে ডিম সহ মাত্র তিন হাজার আজকের জন্যে একদম মাশাআল্লাহ।
তিন হাজার, তিন হাজার, জি জি একদম তিন হাজার ভাই।
দর্শক যদি পছন্দ প্রয়োজন স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন আজকের জন্য মাত্র তিন হাজার টাকায় ফিক্সড একদম। শুরু করে দিয়েছে, কি দিছে ভাই? শুরু করছে লাভ দিয়া। ওরে বাবা, রয়্যাল বেঙ্গল টাইগার কি শুরু করলো এটা?
এটা রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, এই যে দেখেন, এই
আরে ভাই কি করাই দিছেন আপনি? আপনি তো ভাই আবার কি করতেছেন এটা বুঝলাম না বিষয়টা।
এই
হ্যাঁ ডাক দিছে, ডাকবার দেন।
এই যে দেখেন।
ওই দেখো নাচে নাচে সুন্দরীরা কোমর দোলায় নাচতেছে রে ভাই, নরে নাচে এরকম লাভ দিয়ে এসেছিল কি প্রথমে দেখছেন?
জি জি ভাই।
এটা একটা রাসগোল্লার নর আর হচ্ছে গিরিবাজা হাইফ্লার একটা মাদি কবুতর, তাই তো?
জি জি জি
আচ্ছা এটা আপাতত জোড়া আছে ভাই, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা চল ভাই?
জি জি ভাই। ভাই চাইলে তো দুই হাজার টাকা।
চাইলে দুই হাজার, চাও আছে বাদ দিয়া ছোট করে বলে দেন তো কত টাকা রাখবেন?
জি জি মাত্র আঠারোশো টাকা ভাই।
আঠারোশো। ছোট হয়নি, বড় হয়েছে।
ছোট এই এই নটটা আপনি কিনতে গেলে হাজার পনেরোশো টাকার নিচে পাবেন।
আচ্ছা নরের দামে আজকে থাক।
হ্যাঁ, আর এই হাই প্লারের যে মাদিটা, এই মাদিটা আপনি এক হাজার নিচে পাবেন।
হ্যাঁ আচ্ছা তাহলে কত হলে? পঁচিশশো।
তাহলে ওইভাবে মিলাইলে ভাই পঁচিশশো, সেখানে বলছি আমি আঠারোশো টাকা, যান আরও একশো কমাই দিলাম সতেরোশো।
আরে ভাই কমাই দেন, সতেরোশো।
আর এইভাবে প্যাকেজ নিলে আজকে জন্য মাত্র পনেরোশো দিয়ে দিলাম, যান
আচ্ছা যে অবস্থা নিলে সরাসরি মাত্র পনেরোশো টাকায় একদম।
পনেরোশো দিয়ে দিলাম। জি জি এটা ভাই আঠারোশোর নিচে দিতাম না, আমার কথা ঠেলা দিয়ে লাইছি পনেরোশো টাকা, যান।
আচ্ছা তাই নাকি?
জি জি এই নরের যে ডাক ভাই, নর, এই নরটা তো আমার বিক্রি করতে মন চায় না, এটা একটু আমি দেখাই আমার, এই পুরো লফটের মধ্যে এটা ডেঞ্জারাস,
কথা ঠেলায় জ্বলবে বলে দিয়েই দিছে, তাই নাকি? ডাক দেখা আবার দেখাইবেন। ডেন্ডার আমার ডেন্ডারাস নাকি? ওই দেখেন লাভ দিয়ে আসবো, দেখেন এই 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 লও দেখছেন?
ডেঞ্জারাস একটা নর।
ওই বাবা
আপনি একটু চুপ থাকেন আর শব্দটা দেখেন।
টোক্কা টোক্কা ডাকবো।
আজকের জন্য অনলি মাত্র পনেরোশো টাকা ফিক্সড,
পনেরোশো টাকায় ভিডিও থেকে নিলে মাত্র পনেরোশো টাকায়।
একদম।
জি জি,
তো দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কিন্তু টাইগার গ্রিজেল নাকি আফসান টাইগার, দেখতেই পাচ্ছেন দর্শক আফসান টাইগার।
আফসান। জি জি,
চোখটা দিকে দেখা যাবে না জুম জুম করে ভাই,
ওরা জুম ছাড়াই তো ভাই দেখলে ভয় লাগে, আবার জুম করবেন?
জুম করলে ভয় লাগবে আরো বেশি তো।
জি জি,
আচ্ছা শীতে কিন্তু গরম নাকি, সামনে শীত, আর এটাতে বাচ্চা কাচ্চা কিন্তু অনায়াসে রেস করাতে পারেন।
এটা শীতে গরম বানাইবো।
কোয়ালিটি ভাই দেখছেন, আর চোখ শেপ খোমাগুলো দেখেন, হুম সেই একটা কবুতর। জুয়েল ভাই ডানে টানো বামেটা মাদি, এটা কি রানিং পেয়ার জুয়েল ভাই?
জি জি, ফুল রানিং ডিম বাচ্চা করা, বিডিং চলতেছে ভাই।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম থাকবে
চাইলে পঁয়ত্রিশশো, আর দামাদামি না করলে একদম আজকের জন্য দুই হাজার টাকা,
আজকের জন্য? মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা।
আর একটু কি কম তো দিছেনি দুই হাজার টাকা, তাই না?
আর একটু কম বললে চাকরি কি নট হয়ে যাবে চাকরি।
চাকরি থাকবে না।
এই যে দেন, এর এর দূর থেকে একটু দেখান, এর খোপাটা দেখছেন, এর নরলিটা বা চোখ শেপ একটা অস্থির একটা কবুতর ভাই।
চোখ লাল কিসে, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। তো চল ভাই আজকে কি একটু কম টম করা যায় না ভাই?
ভাই আজকের জন্য তো কম ভাই, অন্যান্য চ্যানেলে আমি ভাই পঁয়ত্রিশশো তিন হাজার টাকা ভিডিও দিই, আজকের জন্য আপনার চ্যানেলে দুই হাজার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আপনার চ্যানেলে এটা আরও বেশি দেওয়া আছে পরের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, তো একদম থাকবে আজকে যে দুই হাজার একদম।
আজকের জন্য দুই হাজার টাকা ভাই একদম।